নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানির ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এই দিনগুলিতে আপনি আশার জাদুমন্ত্রের কবলে জমি জমাই বিনিয়োগ করা লাভদায়ক হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেদের মধ্যে আপনার উদ্দেশ্য বোঝাতে অসুবিধা হবে কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছ্বল মেজাজে রাখবে কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার যদি এই দিনগুলিতে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইব হতে পারে আপনি যখন স্বাভাবিকের তুলনায় আপনার পরিবারের সাথে কিছুটা বেশি সময় ব্যয় করেন তখন সর্বদা কিছুটা ঘর্ষণ হওয়ার সম্ভাবনা থাকে এই দিনগুলিতে এই ঘর্ষণ এড়ানোর চেষ্টা করুন কোনো বন্ধুর শীতল আচরণ আপনার খারাপ লাগতে পারে কিন্তু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন এটা যেন আপনাকে বিধব্যস্ত না করে এবং পারলে ঝামেলা এড়িয়ে চলুন অর্থের অভাব পরিবারে এই দিনগুলিতে মতবিরোধের কারণ হতে পারে এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে সতর্ক থাকুন কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে কাজের পরিবেশ এই দিনগুলির জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে আপনি এই দিনগুলিতে কিছুর সম্মুখীন হতে পারেন বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে ধ্যান এবং যোগ লাভজনক হবে এই দিনগুলিতে আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনার সময়ের বেশিরভাগটাই দখল করবে ভালোবাসার মানুষকে এই দিনগুলিতে ক্ষমা করতে ভুলবেন না সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন কিন্তু এই দিনগুলির শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আপনি এই চার দিনের মধ্যে একটি পার্ক বা জিম পরিদর্শন করতে পারেন আপনি এই দিনগুলিতে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন আপনার স্বাস্থ্য এই দিনগুলিতে আপনাকে পুরোপুরি সমর্থন করবে আপনি এই দিনগুলিতে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে বন্ধুরা বেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার এই দিনগুলি উজ্জ্বল করে তুলবে যে ব্যক্তিরা এখনো অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারো সাথে দেখা করতে পারে তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই এই দিনগুলিতে দেবদূতপম অভিনয় করবে বলে মনে হয় সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন এটি করা আপনার পক্ষে উপকারী হবে আপনার স্ত্রী এই দিনগুলিতে সত্যি ভালো মেজাজে থাকবে তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নেন উপরন্ত ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয় বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে পারিবারিক দিক স্বচ্ছন্দেই যাবে বলে মনে হচ্ছে এবং আপনি আপনার পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রায় উদ্যোগী হবেন যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে যা এই দিনগুলিতে সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে নিজের জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে পশুপাখি নিয়ে আনন্দ পেতে পারেন সংসারের ব্যয় বাড়তে পারে ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন সংসারে ঝামেলার জন্য পরিবেশ অনুকূল থাকবে না নতুন কাজের যোগাযোগ হতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি থেকে সাবধান থাকুন অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে পরিবার নিয়ে একটু অশান্তি ভোগ করতে হতে পারে নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ